আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে রেসিপিতে আছে খুবই মজাদার একটি খাবার, আর সেটা হচ্ছে কক মুরগির কষা ভুনা রেসিপি। চলুন তাহলে দেখে নিই কক মুরগির কষা ভুনা রেসিপি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে নিয়েছি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নিলাম তেলের উপরে গোটা দারুচিনি, এলাচ এবং দুটো তেজপাতা। এগুলো তেলের উপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিতে হবে। তারপর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। যেহেতু আমি কক মুরগিটা কষা ভুনা করব সেজন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন, পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি ভেজে নেওয়া পেঁয়াজের উপরে পরিমাণ মতো পানি। এখন আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে নিব আধা চা চামচের মতো জায়ফল জর্তি পেস্ট, আর দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে নিব আধা চা চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি আধা চা চামচ ধনে গুঁড়ো। এখন জাস্ট কষানোর জন্য হালকা পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর সবগুলো গুঁড়া মশলা একত্রে করে ভালো করে নাড়া দিয়ে আমি কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন হালকা হয়ে আসছে এবং মশলা থেকে তেল ভেসে উঠেছে, তখন বুঝে নিতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে নিচ্ছি মশলার উপরে কক মুরগির মাংসগুলো। আর আমি কিন্তু দেখুন মাংসর সাইজটা একটু বড় করে কেটে নিয়েছি। আর মুরগিটা যখন আমি কেটেছিলাম তখন কিন্তু চামড়া সহকারে মুরগির মাংসটা কেটে নিয়েছিলাম। এখন দেখুন মুরগির মাংসগুলো সেই কষানো মশলার সাথে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট খানিকের মতো। আর মুরগির মাংসটা যখন আমি কষিয়েছিলাম তখন কিন্তু কোনো প্রকারের পানি আমি অ্যাড করিনি। দেখুন মুরগির মাংসটা কষাতে কষাতে মুরগির মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে আসছে। এখন মুরগির মাংসগুলো আর একটু ভালো করে নাড়া দিয়ে নিব।
আর আপনাদের সাথে আমি আরেকটা কথা বলে নিচ্ছি, এটা হচ্ছে কক মুরগি, তাই কক মুরগিটা রান্না করতে সময়ের প্রয়োজনটা একটু বেশি লাগে, তাই চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে আমি কিন্তু মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। তো এই যে কক মুরগির মাংসটা দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আরেকটু নাড়া দিয়ে তারপর ঝোলের জন্য পানিটা দিয়ে নিব। এখন দিয়ে নিচ্ছি মাংস তরকারির উপরে ফুটান্ত গরম পানি। আর মাংস তরকারির উপরে ফুটান্ত গরম পানি দিলে কি হয় জানেন? মাংস তরকারির ঝোলটা গ্রেভি হয় এবং পাশাপাশি মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং তরকারিটা খেতেও না মাশাআল্লাহ অনেকটাই টেস্ট হয়। তো এই যে ফুটান্ত গরম পানিটা দেওয়ার পর আমি আরেকটু ভালো করে মাংসগুলো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি আরও 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে তরকারিটা যখন বলক চলে আসছিল ঠিক ওই পর্যায়ে আমি তরকারির উপরে দিয়ে নিলাম প্রায় 5 থেকে 6টি দেশি রসুনের কোয়া এবং দিয়ে নিচ্ছি 5 থেকে 6টি আস্ত কাঁচামরিচ। এখন আমি আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে আবারও ঢেকে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। তো এই যে খুবই ঝটপট রান্না করে ফেললাম ইয়াম্মি কক মুরগির কষা ভুনা রেসিপি। আমার এই কষা ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।